আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় ইসলামী আলোর দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি জানাবো পুলসিরাতের ৭টি ধাপে যে ৭টি প্রশ্ন করা হবে সেই প্রশ্ন কি কি সেই সম্পর্কে জানবো, আর উত্তর দেওয়ার পরই ওপারে কি কি অপেক্ষা করবে এবং কি কি হবে সকল বিষয়ে থাকছে এই ভিডিওতে। তো বেশি কথা বাড়াবো না, চলে যাব ভিডিওতে। কিন্তু তার আগে সবাই যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। তো চলুন শুরু করি। কিয়ামতের দিন প্রত্যেক মাখলুককে পুলসিরাত অতিক্রম করতে হবে। যারা জান্নাতি হবে তাদের ঈমান আমল অনুযায়ী স্বাচ্ছন্দ্য ও কষ্টের সাথে সেই সেতু অতিক্রম করে জান্নাতে চলে যাবে, এবং যারা আমলের কারণে জাহান্নামী হবে তারা সেতু থেকে পড়ে গিয়ে জাহান্নামে পতিত হবে, এবং ঈমানদারদের জন্য সেতুটি সুন্দর উপত্যকায় রূপান্তরিত হবে। তারা কোনো সমস্যা ছাড়াই অতিক্রম করে জান্নাতের দরজায় গিয়ে পৌঁছবে। অনেকে বাতাসের মতো অতিক্রম করবে, অনেকে হাঁটুতে ভর দিয়ে পার হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি এক রাতে অদ্ভুত দৃশ্য দেখেছি। দেখলাম আমার উম্মতের মধ্যে একজন পুলসিরাতের উপর বুকের উপর ভর দিয়ে টেনে টেনে পার হচ্ছিল এবং কখনো হাঁটুর উপর ভর দিয়ে চলতে থাকে। এমন সময় তার কাছে সেই দুরূদ পেশ করা হলো যা দুনিয়াতে আমার জন্য পাঠ করা করছিল। সেই দুরূদের ফজিলতের কারণে সে উঠে দাঁড়াতে সক্ষম হয় এবং দ্রুত পুলসিরাত পার হতে থাকে। আখিরাতের সময় অনুযায়ী পুলসিরাতের দূরত্ব হবে ৩,০০০ বছর। এ সেতু প্রথম ধাপে আমাদের ঈমান অনুযায়ী প্রশ্ন করা হবে, আমাদের ঈমানের আরকান সম্পর্কে প্রশ্ন করা হবে, যার মধ্যে আল্লাহর প্রতি ঈমান, ফেরেশতাদের প্রতি ঈমান, কুরআনের প্রতি ঈমান, সকল নবীদের প্রতি ঈমান, আখিরাতে ও ভালোমন্দ ভাগ্যের বিশ্বাস, এগুলোর প্রতি ঈমানের প্রশ্ন থাকবে। যখন কেউ এই প্রশ্নের উত্তর দিতে সক্ষম হবে তখন তাকে পরের ধাপে পাঠানো হবে, যেখানে তাদের নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যারা সঠিক উত্তর দিতে পারবে এবং যারা সঠিকভাবে নামাজ আদায় করবে তাদের সেই নামাজ একটি নূরের মতো হয়ে যাবে। তারা তাদেরকে পরের ধাপে পথ দেখিয়ে দিবে। তৃতীয় ধাপে তাদের যাকাত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যারা সঠিকভাবে যাকাত সম্পর্কে ভালো মতো জানবে এবং যাকাত তারা ঠিকঠাক মতো আদায় করেছে এবং যাকাত দিয়েছে, তারা এই ধাপ থেকে পরের ধাপে একটি ঠান্ডা ঝড়ো বাতাসের মতো পৌঁছাবে। চতুর্থ ধাপে তাদের রোজা সম্পর্কে প্রশ্ন করা হবে। রমজানের রোজা রাখা ও কোরআন তেলাওয়াত সেই ব্যক্তিকে সাহায্য করবে। এরপরে তাকে পঞ্চম ধাপে পাঠানো হবে। সেখানে তাদের হজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এই ধাপে সফল হওয়ার জন্য শারীরিক ও আর্থিকভাবে সক্ষম প্রত্যেক মুসলমানের তার জীবনের একবার হজ করা উচিত। এখানে সফল হলে তাকে পরের ধাপে নেওয়া হবে। ষষ্ঠ ধাপে অজু ও গোসল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। অজুর মাধ্যমে একজন মানুষ পবিত্র থাকে। এরপরে শেষ এবং সপ্তম ধাপে তাকে বান্দার হক সম্পর্কে প্রশ্ন করা হবে, যেখানে সফলতা হবে পিতামাতা, বৃদ্ধ আত্মীয় স্বজন, আমাদের সন্তান, প্রতিবেশী, বন্ধুবান্ধব ইত্যাদি তাদের সঙ্গে কীভাবে আচরণ করি বা তাদের হক আমরা নষ্ট করেছি কিনা। যেমন হকের ভেতরে হচ্ছে ধন সম্পদ বা তাদের সঙ্গে গালিগালাজ করেছি কীভাবে, এটাই। কেউ যদি তাদের এই হক নষ্ট করে তাহলে তার জন্য এই ধাপে পার হওয়া খুবই কঠিন। যারা সঠিক উত্তর দিবে তারা সেই স্থানে পৌঁছে যাবে যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপেক্ষা করতে থাকবেন। এরপর তারা জান্নাতের দরজায় ফেরেশতাদের স্বাগত জানাবে। তারা জান্নাতে প্রবেশ করে এমন একটি অন্তহীন জীবনে প্রবেশ করবে যেখানে সেই জীবন শেষ হওয়ার মতো নয়। আল্লাহ তাআলা আমাদের এমন আমল করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি কেমন লাগলো জেনে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো সবাইকে আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।